মরেও শান্তি নেই দাসপুরের এই গ্রামে। মৃতদেহ সৎকারের জন্য নেই উপযুক্ত শ্মশান। জল থই থই মাঠের মাঝখান দিয়েই প্রায় এক কোমর কাদা জল পেরিয়ে বৃদ্ধের মৃতদেহ বহন করে সৎকারের জন্য নিয়ে যাওয়া হচ্ছে। একবিংশ শতকে এসেও এ দৃশ্য কার্যত অবাক করে দিচ্ছে সারা বাংলা ছাড়িয়ে সারা পৃথিবীকে। এ ছবি দাসপুরের বিষ্ণুপুর কালীতলা পোড়ে পাড়ার। রবিবারের সন্ধ্যায় হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান দাসপুরের বিষ্ণুপুরের বছর ৬৬-র বৃদ্ধ নরেশ পোড়ে। এমনিতেই শোকের ছায়া, কিন্তু সেই শোককেও হার মানিয়েছে মৃতদেহ সৎকারের চিন্তা। গ্রামের একমাত্র শ্মশান, আর সেখানে যাবার রাস্তার হাল বেহাল। কোমর সমান কাদা জল পেরিয়ে সেই দেহ সৎকার করলেন গ্রামের মানুষগুলো। গ্রামের একমাত্র শ্মশান যাবার রাস্তার ভয়ঙ্কর দশা। কাদায় ভরা সংকীর্ণ রাস্তা দিয়ে মরদেহ বয়ে নিয়ে যাওয়ার একেবারেই অসম্ভব ব্যাপার। তাই বাধ্য হয়ে জল থই থই মাঠের মাঝখান দিয়েই বহু কষ্টে বৃদ্ধের মৃতদেহ বহন করে সৎকার সারলেন গ্রামের মানুষগুলো। গ্রামবাসীদের অভিযোগ, দীর্ঘ কয়েক বছর ধরে গ্রামের শ্মশানে যাওয়ার রাস্তাটির হাল বেহাল। বারে বারে তারা প্রশাসনের কাছে দাবি জানিয়েছেন এই রাস্তা ঢালাই করে দেওয়ার জন্য। তাদের দাবি ছিল পঞ্চায়েত ও বিডিওর কাছে শ্মশানে একটি পাকাপোক্ত চুল্লি করে দেওয়া হোক। তবে সেই দাবিতে আমল দেয়নি প্রশাসন। বিশেষ করে বর্ষার সময় গ্রামে কেউ মারা গেলে তখনই এই সমস্যা আরও মাথাচাড়া দিয়ে ওঠে। তাদের কাতর আকুতি, জীবিত অবস্থায় তো ভালো রাস্তায় যাতায়াত করতে পারি না, অন্তত মৃত্যুর পর শ্মশানে যাওয়ার রাস্তাটা ঠিক করে দিক প্রশাসন। বাবলু মান্না ও শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
না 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 না, উঠে বসে বসে।
দাসপুরের বিষ্ণুপুরের বাসিন্দা বছর 66-র নরেশ পোড়ে গতকাল হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি থাকাকালীন তার মৃত্যু হয়েছে। এখন সেই শবদেহ দাহ করার ক্ষেত্রেই কিন্তু সমস্যা তৈরি হয়েছে। গ্রামের শ্মশানে যাওয়ার একমাত্র যে সড়ক, সেই সড়ক দীর্ঘদিন জলে থাকা কারণে কিন্তু একেবারে কর্দমাক্ত। সেই রাস্তার উপর দিয়েই এখন গ্রামবাসীদেরকে সব নিয়ে যেতে হবে। সমস্যা আপনাদের?
এই 30-40 বছর এখানে কাদা, চলতে পারছি না। এ জল কাদা, একটা মরা মরলে যেতে পারছি না। একটা পাকা চুল্লি করে দিতে তাও করছে না সরকার, কোনো গ্রাহ্যই করছে না। হ্যাঁ, এখন কি করে যাবে মরাটা নিয়ে, পুড়াবে কি করে এই জল কাদায়?
প্রশাসন থেকে কি বলা হয়েছে?
হ্যাঁ, প্রশাসনরা কিছুই করছে না। চুল্লি একটা হয়, রাস্তা পাকা করে দিক, চুল্লি করে দিক, নাহলে যাবে কি করে? এখানে চলতে চলতে পারছি না, কিরকম কাদা। হ্যাঁ।
সমস্যাটা কি?
সমস্যাটা এইটাই হচ্ছে যে এখানে প্রতি বছর এরকম বন্যার মতো হয়ে যায়। আর এখানে যে শ্মশানটি আছে সেখানে যাওয়ার জন্য কোনো পাকাপোক্ত রাস্তা নেই। শ্মশানে যাতে একটি পাকা চুল্লি হয়। আর সরকার পুজোর কমিটির জন্য বরাদ্দ 85 থেকে 1,10,000, কিন্তু গ্রাম উন্নয়নের টাকার কথা বললে টাকা নেই, এখানে কোনো উন্নয়নই হয়নি। আর বিডিও বা এসডিওর কাছকে গেলে বলবে টাকা নেই তো আমরা কি করব। হ্যাঁ, এই হচ্ছে ঘটনা ঘটছে। আমার আবেদন আমাদের যাতে আমাদের এখানে পাকাপোক্ত রাস্তা এবং পাকা চুল্লি হয়, সেই জন্য আমি আবেদন করছি।
আপনার বাবা তো মারা গেছেন, আজকে কি সমস্যা হচ্ছে মারা গেছেন?
হ্যাঁ, আজকে এখানে সমস্যা বলতে এমনই পরিস্থিতি হয়ে আছে যে প্রায় এক ছাতি জল, যেখানে এই যে আমাদের শ্মশান রয়েছে, যেখানে কি বলে প্রত্যেকটা মানুষের সৎকার করা হয়, তো সেইখানে এমন পরিস্থিতি যে একটা চুল্লি পর্যন্ত নেই। অনেক আবেদন করা হয়েছে, অনেক কিছু করা হয়েছে, কিন্তু কোনো কিছু এখনও পর্যন্ত সেরকম সুরাহ নেই। আমরা এই শ্মশানে নিয়ে যাব, আমার বাবা যেহেতু দাহ কাজ করতে হবে, তো ওনাকে প্রায় এক ছাতি জল সেই অবস্থায় আমাদেরকে নিয়ে গিয়ে দাহ করতে হবে।
এখানে সমস্যা বলতে পৃথিবীর জন্ম থেকেই মনে হচ্ছে এখানে সমস্যা আছে। তারপরে বামফ্রন্ট আমলে যে কন্ডিশনটা ছিল তখন তো আমরা মেনে নিয়েছি, যা কিছু করেনি, ঠিক আছে। তারপরে যে সরকার পরিবর্তন হলো, আমরা চাইছিলাম যে এখানে একটা পাকাপোক্ত মানে চুল্লি, পাকাপোক্ত চুল্লি কিংবা শেড হোক, ঠিক আছে। আর রাস্তাঘাট তো কোনো বলার অবকাশ রাখেন, দেখতে পাচ্ছেন সাইডে জল, এই জল বেরিয়ে যে মাথায় পেকাটি নিয়ে আসে মানে সব দাহ করার জন্য বহুত কষ্ট। আজকে 15 দিন আগে এখানে প্রায় বন্যার পরিস্থিতি ছিল, এক মানুষ প্রায় জল ছিল। সেই সময় যদি আমার কাকা মারা যেত, আমার কাকা মারা গেছে, তখন তাহলে আবার কী করে পোড়াতো? এখন তো জল বেরিয়ে অনেক কষ্টে যাব, হয়তো পোড়ানো যাবে, ঠিক আছে, কিন্তু পাকাপোক্ত চুল্লি নাহলে আমরা এরপরে অনেক সময় প্রতি বছরই বন্যা প্রায় হয়ে যায় বাঁধ ভাঙলে, তো সেক্ষেত্রে কেউ যদি মারা যাওয়া পারবোই নি। এই জন্য সরকার কাছে আমার আবেদন, অবশ্যই আমাদের এই জায়গাটা মানে শ্মশানে যাওয়ার জন্য পাকাপোক্ত রাস্তার দরকার, শেড দরকার, আর পাকাপোক্ত চুল্লি দরকার, আর জায়গাটা উঁচু করতে হবে। রাস্তা আমাদের প্রতি বছর ডুবে যায়। আর তারপরে স্যার একটা কথা বলছি, আমাদের এখানে যদি কারো শরীর খারাপ করে, মানে সামনাসামনি যে হসপিটাল ঘাটাল আছে, দাসপুর আছে, ওখানে নিয়ে যাওয়ার জন্য আমাদের এখান থেকে বেরোনোর কোনো পথ নেই। মানে যে রাস্তাগুলো আছে একটা মারুতি ঢুকবে নি। যে রাস্তাটা তৈরি করেছে ওরা মানে সরকার থেকে, মানে ঢালাই হয়েছে ঠিকই, কিন্তু ঢালাই দুফালি হয়ে গেছে, হেঁটে যাওয়ার যোগ্য নয়। মানে যে নিয়ে যাবে সে পড়ে গিয়ে তাকে হসপিটালে ভর্তি হতে হবে। মানে যে রুগী সে হসপিটালে ভর্তি হবে, যারা আসবে তারাও রুগী হসপিটালে ভর্তি হবে, এরকম কন্ডিশান। তাই সরকারের কাছে আমার আবেদন, রাস্তাগুলো যেন অ্যাম্বুলেন্স ঢুকতে পারে এরকম পরিস্থিতি, রাস্তাগুলো চওড়া হোক, বড় হোক, যেন মানুষ মানে কোনো অসুবিধায় পড়লে যেন সহজেই আমরা হসপিটালে পৌঁছাতে পারি। আমার নাম উত্তম পড়ে।